যেখানে ভালো আছে সেখানে মন্দ আছে, আপনাদের আল্লাহ বিবেক দিয়েছে, সে বিবেক অনুযায়ী আমাদের সমাজের প্রত্যেকটি ভালো কাজে আমাদেরকে এগিয়ে আসতে হবে। আজকে দেখেন আমাদের কৃষকের সন্তান, এই শ্রীপুর ইউনিয়নের কৃতিত্বের সাথে কৃতি সন্তান, উনি লক্ষ্য অবশ্যই ঠিক রেখেছেন। এই তিনি এই চৌদ্দগ্রাম থেকে বারংবার নির্বাচিত হয়েছেন এবং বাংলার পার্লামেন্টকেও তিনি গৌরবান্বিত করেছেন। আপনারা জানেন এই বাংলার পার্লামেন্ট উনিশশো একাত্তর সালের পরে স্বাধীনতার পরে বাংলার রেলপথের কোনো পরিবর্তন হয়নি। আমার প্রিয় নেতা মুজিবুল হক মুজিব যখনই প্ল্যান মন্ত্রণালয়ের দায়িত্ব পড়েছেন তখনই এই রেলপথকে দুটি লাইন এবং ক্লোজ সার্কিট ক্যামেরা সহ নিরাপত্তা সহ অত্যধিক যানবাহনের ক্ষেত্রে অত্যন্ত সাশ্রয়ীভাবে সার্ভিস দিয়েছেন। আগে ঈদুল আজহা, ঈদুল ফিতর যখন এসেছিল তখন মানুষের মিডিয়ার চোখ ছিল রেলপথ মন্ত্রণালয় রেলের দিকে, রেল মানুষের পথ ছিল রেলের ভুলটুটির দিকে। কিন্তু প্রিয় নেতা মুজিবুল হক মুজিব যখন দায়িত্ব নিয়েছেন তখন আর সেখানে মিডিয়ার কোনো কাজ ছিল না। আপনারা দেখেছেন। আমি একটি কথাই বলতে চাই, প্রত্যেকটি উদাহরণ হচ্ছে বোঝার মাধ্যম ঘটনা। আমাদের লক্ষ্য ঠিক রাখতে হবে, মত উদ্যোগের সাথে মত উদ্দেশ্য থাকতে হবে। আজকে যারা এই যুব সমাজ এই মত উদ্যোগ এবং মত উদ্দেশ্য নিয়ে করেছেন, আমি মনে করি আপনাদের মধ্য দিয়ে এই খেয়াস গ্রামের প্রতিটি সমাধান। আমাদের একটু আগে এক দিক মুক্তিযোদ্ধা জাতির শ্রেষ্ঠ সন্তান সমাজের অনেকগুলো কথা তুলে ধরেছেন। আমাদের এই সমাজের প্রত্যেকটি কাজে একটি প্রতিবন্ধকতা হয়। আপনি শিক্ষিত, সেক্ষেত্রে যদি আপনি সুশিক্ষা একটা জাতি করে না দিতে পারেন তাহলে আপনার সমাজ কখনো আলোর পথে আসবে না। আমি আজকে বলতে চাই, সমাজের প্রত্যেকটি কাজে ভালো হোক মন্দ হোক আমাদেরকে বিবেচনা করে ভালোর পক্ষে সবসময় আমাদের ঐক্যবদ্ধ হয়ে হয়ে কাজ করতে হবে। পরিশেষে আজকে যারা এই আয়োজন করেছেন তাদেরকে আমি আবারও শ্রীপুর ছাত্রলীগের পক্ষ থেকে আমাদের আমন্ত্রণ করার জন্য আপনাদেরকে রক্তিম শুভেচ্ছা।